সৌদি আরবে লাখো প্রবাসীকে গানে গানে মাতালেন নগর বাউল জেমস। জেদ্দার পাসপোর্ট টু the world নামের ফেস্টিভ্যালে অংশ নেন একুশটি দেশের প্রবাসীরা। বাংলাদেশের সংস্কৃতি বিশ্ব দরবারে পৌঁছে দিতেই ফেস্টিভ্যালে জেমসের অংশগ্রহণ। জেদ্দা থেকে আরও জানাচ্ছেন এম ওয়াই আলাউদ্দিন।
বিশ্বের সাথে তাল মিলিয়ে পরিবর্তনের হাওয়া লেগেছে মরুময় দেশ সৌদি আরবে। একসময় ঘরোয়া পরিবেশেও গান বাজনা নিষিদ্ধ হলেও এখন চলছে ওপেন কনসার্ট। অনুষ্ঠানে গানের পাশাপাশি প্রবাসীদের বার্তাও দিয়েছেন নগর বাউল জেমস।
সৌদি আরব এখন ওপেন হচ্ছে, সাংস্কৃতিক কর্মকাণ্ড শুরু হচ্ছে। আমি বাংলাদেশের সমস্ত প্রবাসীদেরকে বলতে চাই যে এখানে যারা আছেন তারা যেন মন দিয়ে কাজ করে এবং বাংলাদেশের সুনাম অক্ষুণ্ণ রাখে।
জেদ্দার এই মঞ্চে জেমস, পরশী, ঐশীর গানে গানে মাতোয়ারা হন বাংলাদেশ সহ বিশ্বের প্রায় একুশটি দেশের প্রবাসীরা।
نحن مرة مبسوط مع العائلة، لو كل سنة لو زي كده سوي أنا كلنا مبسوط.
It's Nagar Baul James and the crowd is huge, and I'm very thankful for all the community and I'm thankful for the government.
আমরা এত কষ্ট করে বাংলাদেশিরা এখানে কাজ করার পরে আমাদেরকে রাত্রেবেলা এরকম একটা অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য আমরা খুবই আনন্দিত।
সৌদি আরবের সাথে সাংস্কৃতিক বিনিময় চুক্তির মাধ্যমে প্রতি বছরই এ ধরনের আয়োজনের কথা ভাবছে জেদ্দায় বাংলাদেশ কনসুলেট।
একটি সাংস্কৃতিক এক্সচেঞ্জ প্রোগ্রাম কিভাবে রেগুলার করা যায় সেজন্য একটা চুক্তি স্বাক্ষরের জন্য আমরা উদ্যোগ নিয়েছি। আর যখন এইরকম একটা সমঝোতা স্মারক স্বাক্ষরিত হবে, নিয়মিতভাবেই আমরা এই ধরনের সাংস্কৃতিক যে বিনিময় সেটা বজায় করতে রাখতে পারবো।
সৌদি আরবে এমন উচ্ছ্বাস আগে কেউ দেখেনি। এই প্রথম জেদ্দায় সৌদি সরকার এন্টারটেইনমেন্ট অথরিটির অধীনে যে অনুষ্ঠান ওপেন কনসার্টের আয়োজন করা হয়েছে, আজকে জেমস সেখানে পারফর্ম করেছে, যার উচ্ছ্বাস এখানকার প্রবাসীরাও কিন্তু এমন ওপেন তারা ডান্স করে তাদের মনের ভাব প্রকাশ করতে পারছে। সৌদি আরবের passport to the world stage থেকে M Y Alauddin, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।